প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 208 পৃষ্ঠার অনুশীলনীর 1 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। আচ্ছা, এই অধ্যায়টা কিন্তু নতুন, সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ। এই অধ্যায়ে 1 নম্বর অঙ্কে কি আছে? 12 সেন্টিমিটার লম্বা কোন আকৃতির একটি গাজরের বোটার দিকে ভূমির ব্যাস 2.5 সেন্টিমিটার, গাজরটির আয়তন কত? এখানে কিন্তু প্রশ্ন অনেকটা সহজ করে দেওয়া আছে যে গাজরটা হচ্ছে কোন আকৃতির, ঠিক আছে। আচ্ছা, এখন ভূমির ব্যাস দেওয়া আছে 2.5, তার মানে কি এই গাজরটা যদি উল্টো করে রাখা হয় তাহলে মাটিতে যে দিকটা থাকে সেই দিকের আয়তনটা, যে মাটির সাথে যেটা থাকে ওইটার ব্যাস হচ্ছে 2.5 সেন্টিমিটার। এখন গাজরের আয়তন কত সেটা আমরা বের করবো, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো দেওয়া আছে ভূমির ব্যাস, ঠিক আছে, ভূমির ব্যাস ইকুয়াল টু 2.5 সেন্টিমিটার, ঠিক আছে। এখন তাহলে আমরা ব্যাসার্ধ কি পাবো? আমরা জানি কি ব্যাস সবসময় 2r হয়, 2r equal to এটা, আর ব্যাসার্ধ বের করতে গেলে দুইতে ভাগ করলে হয়। অতএব একবার লিখে দিই ভূমির ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত পাবো? 2.5 ডিভাইডেড বাই 2 সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? ব্যাসার্ধ আর ইকুয়াল টু 1.25 সেন্টিমিটার, ঠিক আছে। ওকে, এখন আমরা গাজরটির আয়তন বের করব, ঠিক আছে। এখানে দেখো দেওয়া আছে কি, আরেকটা জিনিস কিন্তু আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে 12 সেন্টিমিটার লম্বা। তো এখন লিখতে পারি, এবং এখানে লিখে দিই, ঠিক আছে, এবং উচ্চতা, ঠিক আছে, গাজরের উচ্চতা লিখে দিই, ঠিক আছে, গাজরের উচ্চতা h equal to কত? 12 সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা কি জানি গাজরটির আয়তন কত বের করতে হবে। তো গাজরটি যেহেতু কোন আকৃতি, তা আমরা জানি কি কোন আকৃতির কোনো ঘনবস্তুর আয়তন কি, যে সূত্রটা আছে সেটা এখন বসাবো। গাজরটা যেহেতু কোন আকৃতির, সুতরাং আমরা কি লিখতে পারি? কোন আকৃতির গাজরের আয়তন ইকুয়াল টু কি 1/3 পাই আর স্কয়ার এইচ। ঠিক আছে, এটা হচ্ছে কোন আকৃতি বস্তুর ঘনবস্তুর আয়তন ইকুয়াল টু 1/3 পাই আর স্কয়ার এইচ। এটা তোমাদের বইয়ের 191 পৃষ্ঠায় কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, এখন আমরা যদি মানগুলো বসাই তাহলে কত পাবো? 1/3 আর পায়ের মান কত জানি আমরা, গুণ 3.1416 এর সাথে গুণ কত হবে আর স্কয়ার। আর মানে কত আছে এখানে দেখো 1.25 এর হোল স্কয়ার, এর সাথে গুণ কত আছে এইচ, এইচ এর মান কত আছে আমরা 12 পেয়েছি। ঠিক আছে, এখন টোটাল ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে, ওকে, তো দেখো এটা গুণ করলে আমরা কত পাবো, কত আছে এখানে 12। দেখো এখানে 1.2 দুইবার গুণ হবে, ওইটা আগে করে আসি। 1.25 গুণ 1.25 গুণ এখানে কত আছে 12 গুণ 3.1416 ইকুয়াল টু কত হচ্ছে আমাদের দেখো 58.905। এটাকে আমরা যদি 3 দিয়ে ভাগ করি, ভাগ 3 ইকুয়াল টু আমরা কত পাচ্ছি 19635। এটা কি যেহেতু আয়তন তো এটা হচ্ছে আমাদের ঘন একক হবে, তার মানে এখানে ঘন সেন্টিমিটার। ঠিক আছে, তার মানে আমরা গাজরের আয়তনটা পেলাম কত 19.635 ঘন সেন্টিমিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।